Good morning everyone, welcome back to my channel. যথারীতি বাজছে এখন সাড়ে দশটার, আমি বেরোচ্ছি রুকসানার বাড়িতে, পার্লারে আইব্রো অ্যান্ড ভ্যাকসিন করাবো। ওয়েদার সকাল থেকে এরকমই, না বৃষ্টি হচ্ছে না কিছু হচ্ছে, কিন্তু এরকম ওয়েদার হয়ে বসে আছে।
সবার না জুলগুলো ঝাইডা নিও।
ভ্যাক্সিং আমি যতবারই করিয়েছি মিঠুদির কাছেই করিয়েছি। বাইরে পার্লারে অনেক ধরনের ট্রিটমেন্ট আমি করিয়েছি, like hair colour, facial, eyebrow তো করি, বাট মিঠুদির কাছে ওয়্যাক্সিং আমি করাতে চাই, বিশেষ করে আন্ডারআর্মসে। কারণ বলুন তো, আমার ডান হাতের আন্ডারআর্মসে একটা প্রবলেম আছে, একটা টিউমার হয়েছিল, সেখানে একটা অপারেশন হয়েছে, তো পুরো আন্ডারআর্মসটা কাটা, তো সেইখানে ভীষণ জেন্টলি এই ব্যাপারটা করতে হয়। তো সেই জন্য আমি আন্ডারআর্মসের ব্যাপারে মিঠুদিকে ছাড়া কাউকে ভরসা করতে পারি না, হয়ে যায় না, হয়তো ও ভালো করতে পারতো, কিন্তু কি ওই ওই একটা ভয় কাজ করে আমার মনের মধ্যে। আর আজকে আমি এমন গাধার মতো কাজ করেছিলাম, সকালবেলায় আমি পুরো ভালো করে তেল মেখে সুন্দর করে একদম রেডি হয়েছিলাম স্নান করার পর। আমার মনেই ছিল না যে আমি ভ্যাকসিন করাতে যাব। তো কি হচ্ছিল, যখন রিমুভ করছিল হেয়ারগুলো তখন না অটোমেটিক্যালি চিপকে যাচ্ছিলো, ভালোভাবে রিমুভ হচ্ছিল না। তো আমাকে জিজ্ঞাসা করছিল যে কি ব্যাপার হচ্ছে না কেন এগুলো, তখনই আমি বললাম যে আমি মনে হয় তেল লাগিয়েছি, ওই জন্য এই প্রবলেমটা হচ্ছিল। তো বাঁ হাতটা তো ধরেই ফেলেছিল, কিছু করার নেই। তো ডান হাতটা যখন ওয়্যাক্স করলো, ও আগে ওয়াশ করে নিল, শুকিয়ে নিল, দিয়ে তারপরে ভ্যাকসিনটা করলো। তাহলে কি হলো, এটা খুব স্মুথলি উঠে গেল আর খুব তাড়াতাড়ি উঠে গেল। আর বাঁ হাতটা এত প্রবলেম এই জন্যই হচ্ছিল, আমি ভরপুর তেল লাগিয়ে বসেছিলাম। অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে ভ্যাকসিং আর রেজার দিয়ে তোলার মধ্যে কি তফাৎ। রেজার দিয়ে তুলতে তুলতে না হাতে কালো স্পট পড়ে যায় খুব বাজে, তারপর লোমের গ্রোথ হয়তো বাড়লেও বাড়তে পারে, ওটা আমার ঠিক মনে হয় না, যাই হোক অনেকে বলে বাড়ে, বাট আমি সেরকম ফিল করিনি। ভ্যাকসিংয়ের মেন বেনিফিট হলো, যেহেতু লোমকূপ থেকে একদম টেনে লোমগুলো তোলা হয়, সেহেতু লোমগুলোর সেকেন্ড আবার গজাতে টাইম লাগে। কিন্তু রেজার দিয়ে যখন তুলছে তখন তো লোমকূপের ভেতর থেকে ওটা বেরোচ্ছে না, জাস্ট ওপর থেকে কাট হয়ে যাচ্ছে, সেই জন্য খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর বারবার বারবার রেজার চালাতে, মানে যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যায়, আপনি বারবার রেজার চালিয়ে ওটাকে তুলবেন, তাহলে কি স্কিনটা প্রচণ্ড রাফ হয়ে যাবে, নানান ধরনের প্রবলেম হতে পারে। তাই মনে হয় ভ্যাকসিনটা অনেক বেটার, একটু লাগে, যন্ত্রণা হয় বটে, বাট প্রথম প্রথম হবে, দু তিনবার করে নেওয়ার পর দেখবেন আর ওটা ফিল হচ্ছে না। ওকে, বাড়ি এসে গেছি অ্যান্ড দেখুন আমার হাত পুরো ক্লিন হয়ে গেছে, কোনো লোম লাম কিচ্ছু নেই। আর আজকে আমি তো নিরামিষ খাবো, সোমবার। মা বাবাদের জন্য অনেক কিছু রান্না হয়েছে, ডাল হয়েছে, তারপরে মাছের ঝাল হয়েছে, মাছ ভাজা তো রয়েছে, সাথে চুনো মাছও ভাজা রয়েছে, আর ঢ্যাঁড়সের ঝাল দেওয়া হয়েছে। বাট আমার জন্য আমি শুধু ডাল আলু ভাতে করিয়েছি। এখন ভাবছি শুধু ডাল আলু ভাতে দিয়ে খেতে ভালো লাগছে না, অল্প একটু পোস্ত বেটে নিই, ওই কাঁচা পোস্ত দিয়ে আলু ভাতে দিয়ে আর ডাল দিয়ে খেয়ে নেবো, তাও ঠিক আছে। বাট আজকে আবার একটা ভুল হয়ে গেল, আমি কাঁচা পোস্ত বাটার সময় না ইয়ে দিইনি, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কিছুই দিইনি। একটা কিছু দিলে একটু টেস্টটা ভালো হয়, ঠিক আছে। তো এমনি যদি না ভালো লাগে একটু কড়ার মধ্যে অল্প তেল দিয়ে নেড়ে ওই বাটি পোস্ত টাইপের করে নেবো। আচ্ছা, পোস্তর কোন আইটেমটা আপনাদের সব থেকে খেতে বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কিন্তু পেঁয়াজে পোস্ত, বেশ গরম ভাত, এক তাল আলু ভাতে মাখা, তেল লঙ্কা করে, আর সাথে এক বাটি পেঁয়াজে পোস্ত, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আর এই রান্নাটা আমি তো বিরিয়ানি ফেলেও খেতে পারবো। আর বিশ্বাস করুন, এই মিক্সার গ্রাইন্ডারটা, এই বুলেট মিক্সার গ্রাইন্ডারটা ভীষণ কাজে দিচ্ছে, ছোটোখাটো জিনিস বাটার জন্য না খুব দরকারি।
নদী বাড়ি চলে এসেছে, মা বাবা দুজনেরই খাওয়া হয়ে গেছে, নদী স্নান করতে ঢুকেছে, ও স্নান হলে তারপরে আমি আর নদী একসাথে খাবো। কবে থেকে এই পানিপুরি মশলাটা কিনে রেখেছি, তেঁতুল ছিল না বলে তো ফুচকার যে পুরটা বানাবো সেটার জন্য সাহস পাচ্ছিলাম না। তো আজকে সন্ধেবেলায় পুরো জমিয়ে ফুচকা খাবো।
ফুচকার নাম শুনতে আজকে সন্ধ্যেবেলা একটু তাড়াতাড়ি হয়ে গেল। এখানে আলু, মটর, ছোলা তিনটে সেদ্ধ করে নিয়েছি, এবার ফুচকা বানাবো।
নদী আজকে ফুচকা খাবি? বাড়িতে বানাবো। আচ্ছা, সমস্ত জোগাড় করে নিয়ে আমি উপরে চলে এসেছি, ভাজবো তারপরে নিচে নিয়ে যাবো। ফুচকাগুলো এটার মধ্যে ভেজে রাখবো, তাই প্রথমেই আমি কি করছি, পেপার দিয়ে দিচ্ছি, টিস্যু পেপার, এক্সেস অয়েলগুলো সোক করে নেবে। এরপরে প্রথমে আমি আলুটা রেডি করব। ওকে, আজকে বেশি আলু নিইনি, কারণ আমি মা নদী খাবো, নদীও কয়েকটা খাবে, আমিও তাই, আর মাও কয়েকটা খাবে, কেউ সেরকম খাননি। মিস্টার মুখার্জি থাকলে বেশি করে করতে হতো। তো এখন এই কটা আলুই আমি মেখে নেবো।
আপনাদের মধ্যে কি আমাকে একজন বলেছিলেন যে স্ম্যাশার কিনতে, প্রথমে ভাবলাম যে দূর হাত থাকতে স্ম্যাশার কিসের জন্য কিনতে যাবো, কিন্তু এই যে গরম আলুগুলো হাতে করে মাখা ভীষণ চাপের ব্যাপার। তারপরে হাতে করে আলু মাখলে না দশ বার ধরে হাত ধুতে যেতে হবে, অন্য কাজ করতে পারবো না। তাই স্ম্যাশারটা এখন স্ম্যাশ করে রেখে দিলাম, পরে যখন সমস্ত কাজ হয়ে যাবে তারপরে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নেবো, ইজি হয়ে যায় কাজগুলো সত্যি।
এরপর আমি কাঁচা পেঁয়াজ আর ধনে পাতাটা কেটে নেবো।
বাইরে যে ফুচকাগুলো বিক্রি হয় সেগুলো ফুচকার কোয়ালিটি অনেক বেটার হয় এই ভাজাগুলোর থেকে, বাট আলু মাখা তেঁতুল জল কিন্তু আমাদের ঘরেরটাই বেস্ট হয়, সত্যি বলছি। আমার শাশুড়ি মা যে খাওয়ার পরে বলছে ধুর কি বাইরের ফুচকা খাস, বাড়িতেই বানাবি এরম করে।
আচ্ছা, ভাজা মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিয়েছি, মানে জিরে আর শুকনো লঙ্কা, ঠিক আছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন, এটা পরে মাখছি। আর এইটা তেঁতুলটা আমি জাস্ট গরম জলের মধ্যে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আরও জল মেশাবো এর মধ্যে, কারণ জলটা একটু লাগবে। বাকি কেটে রাখা ধনে পাতা মিশিয়ে দিচ্ছি, চিনির বদলে গুড়ের পাউডার মেশাবো। আচ্ছা, এরপরে এর মধ্যে বেশি করে জল ঢালবো, মানে যতটা দরকার ততটা, ব্যাস। এটা তো আমাদের হয়ে যাবে আরামসে তিনজনের। আর এই জলটা তো অনেকে কাঁচা লঙ্কা মেশায়, বাট আমি অল্প একটু ভাজা মশলা দেবো, এটাতেই আরও টেস্টটা বাড়বে এটা, ঠিক আছে। এটা আরামবাগ স্পেশাল ফুচকা হচ্ছে। নুন তো মিশিয়েছি, অল্প একটু বিট নুন মেশাবো, তাহলে আরও ভালো টেস্ট আসবে, টেস্ট। এই যা। আচ্ছা, এরপরে তেঁতুল জলের মধ্যে এই জেকে এর পানিপুরি মশলাটা ডালবো, দেখি কেমন হয়। ফার্স্ট টাইম টেস্ট করবো এটা। এই কড়াইটা যেহেতু ইন্ডাকশন বেস নয়, সেই জন্য আমি গ্যাস স্টোভে বসালাম এটা। আচ্ছা, এখানে দেখুন আলুর পুর আর তেঁতুলের জল দুটোই একদম ফাটাফাটিভাবে রেডি। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম বলে টেস্টটা তো ফ্ল্যাট লাগছিল, আবার কাঁচা লঙ্কা অ্যাড করলাম। কম করে তেল দিচ্ছি, নাহলে তেলটা নষ্ট হবে, ব্যাস। এই যে এই ফুচকার প্যাকেটটা আমি অনলাইন থেকে নিয়ে এসেছি, এরকম দুটো প্যাকেট আছে, এটা টোয়েন্টি পার্সেন্টও আজকে আমরা শেষ করতে পারবো না। গরম তেলে গরম গরম ফুচকা ছাড়বো।
এই যে ফুচকা বানানো হোল প্রসেসটা, এটার মধ্যে সব থেকে প্রিয় এই ফুচকা ভাজাগুলো, পুরো চিপসের মতো ভাজতে ভাজতে কি সুন্দর যখন ফুলে ওঠে, এত ভালো লাগে না। ছোটোবেলায় আমার দিদার মুড়ি ভাজার কথা মনে পড়ে যায়। লাল চালগুলো দিত বালির মধ্যে, আর হর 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 করে পুরো এক কড়াই পুরো একদম মাটির যে সরা থাকতো, মাটির সরাতে এক কড়াই পুরো একদম মুড়ি হয়ে যেত। ওটা এত ভালো লাগতো, আমি সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম দিদিভাই যখন মুড়ি ভাজতো। দিদিভাই মানে আমার দিদা, উনি আর নেই, মারা গেছে। প্রায় ছ বছর হয়ে গেছে দিদিভাই আমাদের মধ্যে আর নেই। দিদিভাই আমার খুব প্রিয় একজন মানুষ। তো দিদিভাইকে দেখানো হয়নি, কারণ তখন তো আমি ব্লগ করতাম না, ওই জন্য। আজকে ফুচকা করতে করতে মাকে ফোন করেছে, মানে আমার মাকে, মা শুনেই বলছে এরপরে যখন আরামবাগে আসবি তখন আমার জন্য ফুচকা বানাবি। যেহেতু সবাই পেঁয়াজ দেয় না বাইরে, তা মা খেতে পারে না।
এখন আমাদের ফুচকা সরঞ্জাম রেডি। এরপরে শুধু নদীর মুখে ঢুকিয়ে দিয়েছি, এরপর মাকে দিয়ে আমি খাবো। মায়ের হচ্ছে তেঁতুল জল ফেভারিট, তেঁতুল জল একটু বেশি করে দিয়ে দাও। না তোরও আছে, তোরও আছে, তুই খাবি না। কিরম বেশ ক্রিস্পি হয়েছে বল নদী। সকালবেলায় মাটি ভেজা ছিল বলে রাত্রেবেলা উঠেছে গাছে জল দিতে। তো দেখুন এই যে এই ক্যাপসিকাম গাছ আর ধরবে না। আমি দেখেছি এই ক্যাপসিকাম গাছগুলো একবারই ফলন হয়, কেন কে জানে, তারপরে যতই পাতা ধরুক আর হয় না। তো এই উচ্ছে গাছ ক্যাপসিকাম গাছকে ক্যাপচার করে নিয়েছে পুরো। এই যে দেখুন ডালপালা দিয়ে পুরো আঁকড়ে ধরেছে।
আজকে সেই ভোর পাঁচটায় উঠেছি, এখনো পর্যন্ত পিঠ ঠেকায়নি বিছানাতে, ঠিক আছে। তো এখন বাজে সাড়ে এগারোটা রাত্রি। তো আজকে আমার ব্লগটা আর একটু বড় করার ইচ্ছে ছিল, বাট আমার মনে হচ্ছে এরপর যদি আমি কন্টিনিউ করি আমার শরীর খারাপ হয়ে যাবে মেবি। আর কালকে সকালবেলা আবার ভোর সাড়ে পাঁচটায় উঠতে হবে নদীর টিফিনের জন্য, তো শরীরটাকে ঠিকঠাক করে রাখতে হবে, সেই জন্যেই আজকে ব্লগটা একটু ছোট হয়ে গেল। কালকে সকাল থেকে আশা করি আবার ফুল এনার্জিতে ফুল দমে আবার ব্লগ স্টার্ট করতে পারবো। তাই এই ভিডিওটা পছন্দ না হলেও প্লিজ একটা লাইক করে দেবেন।